Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা দপ্তর বা উপভোক্তা দপ্তরে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হবে এবং অনলাইনে ফর্ম ফিল তোমাদের করতে হবে। তো কবে থেকে অনলাইনে ফর্ম ফিল শুরু হচ্ছে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, এছাড়া তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হবে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি তোমাদের প্রকাশিত হয়েছে এবং সেই সঙ্গে আরও কী কী বলা হয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, অবশ্যই একটি করে লাইক করে দিও ভিডিওটি, অবশ্যই ভিডিওটি শেয়ার করে ওদেরকেও জানিয়ে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সব প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। নোটিশ ওপেন করলাম, দেখো বলা হয়েছে Bureau of Indian Standards BIS, Department of Consumer Affairs, Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Government of India. তো এখানে দেখো তোমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে 01/2024/ESTT। এখানে বলা হয়েছে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টই করা হবে বিআইএসে, যেখানে তোমাদের বলা হচ্ছে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো পোস্টের নাম, তারপরে দেখো তোমাদের এখানে পে লেভেল, তারপরে এখানে তোমাদের বয়সসীমা, তারপরে দেখো তোমাদের total vacancy category wise UR, EWS, SC, ST, OBC vacancy দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথমে রয়েছে গ্রুপ এ পোস্ট, যেটা তোমাদের বলা হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ফিল আপ করা হবে, যেখানে পোস্টের নাম বলা হয়েছে Assistant Director Administration and Finance for Finance, যেখানে তোমাদের পে লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত পে স্কেল বেতন রয়েছে। নেক্সট দেখো তোমাদের বয়স বলা হয়েছে 35-এর মধ্যে বয়স হতে হবে, এখানে একটি মাত্র ভ্যাকান্সি আছে। তারপরে দ্বিতীয় post Assistant Director Marketing and Consumer Affairs, pay level 10 অনুযায়ী সেম বেতন, এখানে তোমাদের 35-এর মধ্যে বয়স হতে হবে, একটি মাত্র ভ্যাকান্সি আছে। 3 নম্বর পোস্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিন্দি, যেখানে তোমাদের পে লেভেল 10 অনুযায়ী সেম বেতন, 35-এর মধ্যে বয়স হতে হবে, একটি মাত্র ভ্যাকান্সি আছে। নেক্সট দেখো গ্রুপ বি পোস্ট রয়েছে, যেটা তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ফিল আপ করা হবে। 4 নাম্বার পোস্ট যেটা হচ্ছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত, 30-এর মধ্যে বয়স হতে হবে। টোটাল ভ্যাকান্সি আছে 27টা, এর মধ্যে ইউআরএ 12টা, ইডব্লিউএস 2টি, এসসি 4টি, এসটি 2টি এবং ওবিসি 7টি ভ্যাকান্সি আছে। এছাড়া তোমাদের এখানে পিডাব্লিউবিডি 2টি ভ্যাকান্সি আছে। নেক্সট দেখো 5 number post Assistant Section Officer, যেখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, সেম বেতন কাঠামো রয়েছে, 30-এর মধ্যে বয়স হতে হবে, টোটাল ভ্যাকান্সি আছে 43টি। এটা তোমাদের কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমেই ফিল আপ করা হবে। এখানে ইউআরএ 15টা ভ্যাকান্সি, ইডব্লিউএস 5টি, তারপরে এসসি 6টি, এসটি 3টি, ওবিসি 14টি, পিডাব্লিউডি 1টি। নেক্সট দেখো 6 number post Assistant Computer Aided Design, pay level 6 অনুযায়ী সেম বেতন, বয়সও কিন্তু একই, 30-এর মধ্যে বয়স হতে হবে, একটি মাত্র ভ্যাকান্সি এখানে আছে।
এরপরে দেখো গ্রুপ সি পোস্ট রয়েছে, এটা তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ফিল আপ করা হবে, যেখানে 7 number post stenographer, pay level তোমাদের এখানে 4 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। 27-এর মধ্যে বয়স হতে হবে। 19টা ভ্যাকান্সি আছে, যেখানে ইউআরএ 10টা, ইডব্লিউএস 2টি, এসসি 1টি, এসটি 2টি, ওবিসি 4টি এবং পিডাব্লিউবিডি একটি ভ্যাকান্সি আছে। Next 8 number post senior secretariat assistant, pay level 4 অনুযায়ী সেম বেতন, এখানে তোমাদের 27-এর মধ্যে বয়স হতে হবে। টোটাল 128টা ভ্যাকান্সি আছে এবং তোমাদের এখানে 58টি রয়েছে ইউআরএ, ইডব্লিউএস 12টা, এসসি 19টা, এসটি 5টি, ওবিসি 34টি এবং পিডাব্লিউবিডি 5টি vacancy. Next 9 number post junior secretariat assistant, এখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। 27-এর মধ্যে বয়স হতে হবে। টোটাল ভ্যাকান্সি 78টা রয়েছে, এর মধ্যে ইউআরএ 32টা, তারপরে ইডব্লিউএস 8টি, এসসি 10টি, এসটি 6টি, ওবিসি 22টি, পিডাব্লিউবিডি 2টি ভ্যাকান্সি আছে। এরপরে দেখো ল্যাবরেটরি টেকনিক্যাল পোস্ট, যেখানে তোমাদের পোস্টগুলো কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমেই ফিল আপ করা হবে। 10 নাম্বার পোস্ট রয়েছে technical assistant laboratory, pay level 6 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত। 30-এর মধ্যে বয়সসীমা চাওয়া হয়েছে। এখানে তোমাদের টোটাল 27টা ভ্যাকান্সি আছে, ইউআরএ 16টা, ইডব্লিউএস 2টি, এসসি 1টি, এসটি 4টি এবং ওবিসি 4টি, পিডাব্লিউবিডি 3টি ভ্যাকান্সি। এখানে তোমাদের ডিসিপ্লিন ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে, মেকানিক্যালে 13টি ভ্যাকান্সি, কেমিক্যালে 12টি এবং মাইক্রোবায়োলজি 2টি ভ্যাকান্সি আছে। নেক্সট তোমাদের গ্রুপ সি পোস্ট রয়েছে, এটাও কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে ফিল আপ করা হবে। প্রথম পোস্ট রয়েছে তোমাদের 11 নাম্বার পোস্ট সিনিয়র টেকনিশিয়ান, এখানে তোমাদের পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। 27-এর মধ্যে বয়সসীমা চাওয়া হয়েছে। টোটাল তোমাদের 18টা ভ্যাকান্সি আছে, এর মধ্যে ইউআরএ 11টা, ইডব্লিউএস 1টি, এসসি 1টি, এসটি 1টি, ওবিসি 4টি এবং পিডাব্লিউবিডি একটি ভ্যাকান্সি আছে। এখানে ডিসিপ্লিন ওয়াইজ ভ্যাকান্সি মেনশন করা আছে, কার্পেন্টারে 7টা ভ্যাকান্সি, ওয়েল্ডারে 1টি, প্লাম্বারে 2টি, ফিটারে এখানে 5টি, ইলেকট্রিশিয়ান এবং ওয়্যারম্যান 3টি ভ্যাকান্সি, ক্যাটাগরি ওয়াইজও দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট 12 number post technician, electrician আর ওয়্যারম্যান, যেখানে পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামো রয়েছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত। 27-এর মধ্যে বয়সসীমা চাওয়া হয়েছে, একটি মাত্র ভ্যাকান্সি এই পোস্টে আছে। নেক্সট দেখো বলা হয়েছে how to apply, তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে বলা হচ্ছে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই শুরু হবে আগামী 9 সেপ্টেম্বর থেকে এবং অ্যাপ্লাই করা যাবে 30 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এছাড়া বলা হয়েছে, এই রিক্রুটমেন্ট সংক্রান্ত ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য তোমাদের বিআইএস এর অফিসিয়াল ওয়েবসাইট www.bis.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কেরিয়ার অপরচুনিটি এই সেকশানে গিয়ে কিন্তু নজর রাখতে হবে। এখানে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করা হবে, অর্থাৎ ডিটেল নোটিফিকেশান পাবলিশ করা হবে। প্রত্যেকটা পোস্টের কোয়ালিফিকেশান কী লাগবে, সঙ্গে তোমাদের ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশান ফিস কত লাগবে, সিলেকশন প্রসেস, সমস্ত বিষয়গুলো কিন্তু সেই ডিটেল বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশ করা হবে। সেটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে আপডেট করে দেবো।